আসসালামু আলাইকুম। তোমরা যারা HSC 25-এর শিক্ষার্থী রয়েছো, তোমাদের অবশ্যই ডেট হয়ে গেছে পরীক্ষা, তোমরা জানো সামনের বছরের জুলাই মাস বা জুন মাসের দিকে পরীক্ষা ইনশাআল্লাহ শুরু হবে। যাদের কলেজে সামনে টেস্ট পরীক্ষা রয়েছে তাদের এই ক্ষেত্রে করণীয় কি হতে পারে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। টেস্ট পরীক্ষার আগে অবশ্যই আমি বিশ্বাস করি তোমাদের সকলের প্রিপারেশন তুঙ্গে, অর্থাৎ প্রিপারেশন তোমরা শেষ করেছো, রিভিশন তোমরা শেষ করেছো, ঠিক না? কারণ টেস্ট পরীক্ষার পরে তো তোমাদের HSC পরীক্ষা শুরু হতে যাচ্ছে। যদিও কারো যদি মেইন বই পড়া বা রিভিশন দেওয়া বা প্রিপারেশন যদি ভালো না থেকে থাকে, তাদের জন্য কিছু টিপস রয়েছে আমার পক্ষ থেকে। তারা যেটা করণীয় তোমাদের সর্বপ্রথম হবে সেটি হলো মেক সাম নোটস। তোমরা যারা HSC পরীক্ষার 25-এর যারা শিক্ষার্থী রয়েছে বা যাদের সামনে টেক্সট পরীক্ষা রয়েছে, যদি তারা যদি না এখন পর্যন্ত তোমরা পড়ো বা তোমরা যদি এখন পর্যন্ত তোমাদের প্রিপারেশন শেষ করতে না পারো, তবে তোমাদের জন্য শর্টকাট একটা ওয়ে আছে, সেটা হলো তোমরা নোট বানাও, ঠিক আছে? প্রত্যেকটা টপিকের বাংলা, ইংলিশ, ICT হোক, সিভিক্স হোক, সোশিওলজি হোক, সোশ্যাল ওয়ার্ক হোক, জিওগ্রাফি যাই হোক না কেন, সকল সাবজেক্টের প্রতি চেষ্টা করো নোট করার। যেই নোটগুলা তোমার হবে একদমই HSC-তেই শেষ হবে না, অ্যাডমিশনের জিকে পার্টের জন্য তোমার নোটগুলো কার্যকর হবে ভাই। এবং বাংলার জন্য তো অ্যাডমিশনও লাগবে, ইংলিশের জন্য অ্যাডমিশনও লাগবে। অর্থাৎ সহজ কথা তোমাদের একটা কথা বলি, সেটা হলো যারা আমাদের মানবিকের আমরা স্টুডেন্ট রয়েছি তাদের জন্য কিন্তু জ্যাকপট, because HSC Bangla English থাকে এবং গ্রুপ সাবজেক্টগুলো আমাদের পড়তেই হয়। অ্যাডমিশনে গিয়ে বাংলা ইংলিশই থাকে, জিকে আসে ওই গ্রুপ সাবজেক্ট থেকে রিলেটেড, ঠিক আছে? এখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো আমাদের নোট করা, যে নোটটা আমাদের সাথে থাকবে। তো এই যে নোট করার জন্য এখন তোমরা যদি মনে করো যে ভাইয়া নোট করবো ভালো কথা, কিন্তু কোথা থেকে করব, ঠিক আছে? বা যদি তোমরা যেটা বলো যে কই থেকে নোট করব, বিরাট একটা প্রশ্ন, ঠিক না ভাইয়া? বুঝতেছি না, কারণ অধ্যায় তো অনেক বড়, অতটুকু নোট করব, কোনটা করব তাও জানি না। এই জন্যই তোমাদের জন্য আমাদের রয়েছে HSC 25-এর একাডেমিক অ্যাডমিশনের কোর্স, যেই কোর্সে তোমরা হচ্ছে একাডেমিকের থিওরি ক্লাস পাবা, পাশাপাশি 230 প্লাস রেকর্ডেড ক্লাস, যেখানে থিওরি ক্লাসগুলো একদম বিস্তারিত রয়েছে এবং কোয়ালিটি ফুল ক্লাস রয়েছে, ঠিক আছে? এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে লেকচার শিট এবং সাজেশন, ঠিক আছে? লেকচার শিট এবং সাজেশন, এখানে তোমাদের নোট করার কি কি নোট করবা উপায়, এবং মোস্ট ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা আমাদের এই কোর্সের, সেটা হলো দাগানো বই। কি বলো দেখি আবারও, দাগানো বই, ঠিক আছে? এই দাগানো বই বাংলাদেশে কেউ দেয় না, আমরাই প্রথম দিচ্ছি। আমরা সব টিচাররা মিলে খুব কষ্ট করে বা পরিশ্রম করে যাই বলো না কেন, তোমাদেরকে একদম স্পুন ফিডিং যেটাকে বলা হচ্ছে সেই জিনিসটা আমরা করে দিচ্ছি, যেটার জন্য আমরা তোমাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে তোমাদের পরীক্ষা ভালো দেওয়া বই। তাই তোমরা এই কোর্সটা যারা পারচেস করেছো বা এনরোল যারা এখনো করোনি, যারা করবা, দুশ্চিন্তার কোনো কারণ নাই ভাই, ডেমো ক্লাস আছে, চলে যাও, নোট বানানোর উপায় সেখান থেকে সহজে শিখে নাও, ঠিক আছে? পরবর্তী যদি আমরা দেখতে পাই মূল বই বারবার পড়া। এখন তুমি বলতেছো ভাই আমার গ্রুপ সাবজেক্টগুলো পড়া হয়েছে, কিন্তু আমি ইকোনমিক্স গ্রুপ সাবজেক্টের মধ্যে সেটা আমি পারছি না, চাহিদা সমীকরণ সূত্র আমার মাথায় থাকতেছে না ভাই, আমি কেমনে পারবো?
বাংলা আমার ভাই প্রবন্ধগুলো মাথায় থাকতেছে না, যদিও শর্ট সিলেবাস ভাই, তাও পারতেছি না মাথায় রাখতে, কোনো সমস্যা আছে ভাই? এই যে সমস্যার সমাধান দেখো, টপিক ওয়াইজ ক্লাস রয়েছে এবং আমাদের ওখানে রয়েছে কি এক্সাম দেওয়ার ব্যবস্থা। তুমি একটা কোর্সের ভিতরে ও মাই গড এত কিছু পেয়ে যাচ্ছ ভাই, এত কিছু তোমাকে কে দিবে, এত কিছু তোমাকে কে দিবে, এত সুলভ মূল্যে এত কিছু তোমাকে এই কোর্সে দেওয়া হচ্ছে, কোথায় তুমি পাবা? একবার জাস্ট খালি দেখো বিষয়গুলো। পরবর্তী যেটা আমাদের আসছে, এটা আমার পার্সোনাল খুবই একটা তোমাদের প্রতি সাজেশন। অনেক ছাত্রই এই বিষয়টাকে ভালো মতো ফলো না করার কারণে পিছায় পড়ে, অনেক পিছায় পড়ে শিক্ষার্থীরা, কারণ অনেক প্রিপারেশন ভালো থাকে, পুরো পড়াশোনা টপিক মাথার ভেতরে নিয়ে যায়, কিন্তু এক্সাম হলে গিয়ে ভালো মতো ইমপ্লাই করতে পারে না, এক্সিকিউট করতে পারে না, যার ফলে ফলাফল তার আশানুরূপ হয় না, শূন্য পেয়ে থাকে, ঠিক আছে? সেটা কি তোমরা সৃজনশীল যে লিখো, সৃজনশীল লেখার ধরনটা তোমাদের আসলে হয় না। সৃজনশীল লেখার ধরন অনুযায়ী আমাদের কোর্সে সুন্দর করে গাইডলাইন দেওয়া আছে যে তোমার জ্ঞানমূলক প্রশ্ন কতটুকু কি লেখা উচিত, অনুধাবনমূলক কয় ভাগে লেখা উচিত, প্রয়োগ কয় ভাগে লেখা উচিত, অর্থাৎ কয়টা প্যারা করা উচিত, গ্যাপ কেমন থাকবে, প্রয়োগ উচ্চতর দক্ষতায় কয়টা প্যারা করা উচিত, সব কিছু তোমাদের বিস্তারিতভাবে দেওয়া রয়েছে সেখানে। এবং শুধুমাত্র তাই নয়, প্রত্যেকটা টপিকের সৃজনশীল কতটুকু অ্যান্সার করা উচিত, ফরসে তোমাদের পৌরনীতির দ্বিতীয় পত্র যদি বলি বা প্রথম পত্র, দ্বিতীয় পত্র ইতিহাস ভিত্তিক প্রথম অধ্যায়ের কথাই বলি আমি তোমাদেরকে, সেখানে 47-এর ভারত স্বাধীনতা আইন নামে একটা টপিক আছে, রাইট? প্রথম অধ্যায়। সেখানে যদি আসে তুমি ওই আইনটার কতটুকু লিখবা 4 মার্কের জন্য, সেটাও তোমাদেরকে ক্লাসে বিস্তারিত বলা রয়েছে। তো এই বিষয়গুলো ফলোর জন্য তোমার এই কোর্সটা অনেক উপকারী হবে। পরবর্তী যে বিষয়টা আমি দেখিয়েছি এখানে, বেশি বেশি করে প্রশ্নের উত্তর লেখা বা চর্চা করা। দেখো ভাই, এই জিনিসটা আমিও ব্যক্তিগত লাইফে এখনো ফলো করি। আমি ইউনিভার্সিটিতে উঠেছি, এলএলবি করছি, বাট তাও আমি ফলো করি। সেটা কি, আমি স্টিল রাইট now পরীক্ষার আগে যতগুলো প্রশ্ন আমি অ্যানালাইসিস করে বের করি, বা পড়ি, সেই প্রশ্নের উত্তরগুলো আমি বারবার খাতায় লিখি, পয়েন্ট আকারে হইলেও লিখি, ঠিক আছে, যাতে আমার পরীক্ষার হলে গিয়ে সেগুলো মনে থাকে, ঠিক আছে, মেমোরাইজে থাকে, সেই বিষয়গুলো আমি বারবার লিখি। তাই তোমাদের কাছে অনুরোধ থাকলো আমার, শেষ সময় টেস্ট পরীক্ষার আগে তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরগুলো যেগুলো তোমরা পড়েছো মুখস্থ করার দরকার নাই ভাই, মুখস্থ যদি করতে পারিস ভালো কথা, আলহামদুলিল্লাহ, বাট ওগুলা লিখো, লিখলে বেশি মাথায় মনে থাকবে এবং হাতের গতিটাও বাড়বে, ঠিক আছে। পরবর্তী যেটা আমাদের গুরুত্বপূর্ণ মধ্যে অন্যতম, সব না পড়ে গুরুত্বপূর্ণ টপিক পড়া, সিলেক্টিভ টপিক পড় ভাই। তোমাদের শর্ট সিলেবাস আমি জানি, তার মধ্যেও কিন্তু অঢেল পড়াশোনা, অঢেল পড়াশোনা। আর্টসে যে মানুষজন বলে পড়ালেখা নাই, আরে বেটা তুই তো এমনিতেই বেটা ভালো রেজাল্ট করবি, কি কি লেখা তোকে পড়তে হবে ভাই, সব ভোকাস কথাবার্তা। পড়াশোনা যে আর্টসে আছে এগুলো আমরা মানবিকের ছাত্রছাত্রী ছাড়া কেউ টের পায় না, ঠিক আছে, সবাই বুঝতে পারে যে আসলে এত পড়াশোনা। এই যে ধরো যারা তোমার বুয়েট বা মেডিকেল থেকে বা হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট থেকে গ্র্যাজুয়েট করে, তখন যারা বিসিএস এর প্রিপারেশন যখন নিতে চায় না, তারা তখন কি আবার যে বাংলা ইংলিশ জিকে তাদেরকে পড়তে হয়, তখন তারা বলে হাই আল্লাহ বাংলা এত কঠিন, এত সাহিত্য পড়া লাগতেছে, ইংলিশ এত পড়া লাগতেছে, জিকে এত পড়া লাগতেছে, তখন তারা বুঝতে পারে যে না, এক আর্টস স্টুডেন্টও পড়াশোনা তাদের করতে হয়।
সো তোমাদেরও এখনই বোঝা উচিত যে এই অঢেল পড়ালেখা থেকে আমাদের কি পড়তে হবে, এই গুরুত্বপূর্ণ টপিকগুলো। এগুলো কই পাবো ভাই গুরুত্বপূর্ণ টপিক? এই যে আমাদের কোর্সে যেটা তোমাদের জন্য প্রোভাইড করেছি আমরা সাজেশন, এইচএসসির যে সাজেশন রয়েছে আমাদের সাজেশন বইটা, হিউম্যানিটিসের কিউএনএ পাবলিকেশনের এই বইটা, এখানে কিন্তু আমরা সেই বইটাকে ইবুক আকারে দিয়েছি। বলো দেখি কি আকারে? ইবুক আকারে। সো একটা কোর্স কিনলে তোমরা সেখানে বইও পাই যাচ্ছ ভাই, ইন্টারেস্টিং না? সেখানে কিন্তু স্পেশালি বিগত বছরে আসা বোর্ড কোশ্চেন থেকে নেওয়া, পিক করা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেওয়া রয়েছে এবং যেই প্রশ্নগুলো ইনশাল্লাহ আগামী বছরগুলোতে আসার অনেক অনেক সম্ভাবনা আছে। তাই যারা তোমরা এইচএসসি 25-এর পরীক্ষার্থী রয়েছো তাদের জন্য, যারা টেস্ট পরীক্ষা দিবা সামনে, তাদের জন্য করণীয় হবে টেস্ট পরীক্ষার আগে এই এই বিষয়গুলোকে ফলো করা। এবং মনে রাখো একটি বিষয়, টেস্ট পরীক্ষায় তুমি যে মেন্টালিটি, যে প্রিপারেশন নিয়ে পরীক্ষায় বসবা, সেই মেন্টালিটি, সেই প্রিপারেশনই তোমার কিন্তু এইচএসসি মূল পরীক্ষা, মেন পরীক্ষায় তোমার থাকবে। তাই এতদিনের পড়ালেখা, এতদিনের পরিশ্রম হেলায় ফেলায় যেতে দিও না ভাই, যাতে গল্লায় না যায় সেই বিষয়টা তোমরা অনেক সচেতন থাকবে সেই বিষয় নিয়ে। ও আচ্ছা, আরেকটি কথা তোমাদেরকে বলে দেই, তুমি তো এখন বলতে পারো ভাইয়া এইচএসসি এই কোর্সটা নিলাম, এনরোল করলাম, কয়েকটা মাস পরে এইচএসসি পরীক্ষা, তারপরে কি হবে ভাই, আমার কোর্সের তো কাহিনী শেষ। না ভাইয়া, কাহিনী কোনো শেষ না, কাহিনীর কোনো শেষ হতে আমরা দেই না, ঠিক আছে? আচ্ছা, এটা কি academic to admission, right? So তোমার অ্যাডমিশন লাইফ পর্যন্ত এই কোর্সটা তোমার পাশে থাকবে। এই কোর্সে এনরোল করলে তুমি দেখতে পাবে অ্যাডমিশনের ক্লাস রয়েছে, প্রি অ্যাডমিশনের ক্লাস রয়েছে, অ্যাডমিশনে তোমার সহায়ক বই রয়েছে, আমাদের কিউএনএ পাবলিকেশনের বিডি ইউনিটের অ্যানালাইসিস মেগাবুকও সেখানে ইবুক আকারে দেওয়া রয়েছে, তোমার বিডি ইউনিটের সাজেশন বুক অ্যাডমিশনের জন্য সেটাও সেখানে ইবুক আকারে যুক্ত করা হয়েছে, যাতে তোমরা একটা স্টুডেন্ট, মানবিক স্টুডেন্ট, যাতে তোমরা এইচএসসি পার করে অ্যাডমিশনের জন্য কোথাও না দৌড়ায়, এই এক জায়গাতেই তোমরা পেয়ে যাও। এবং এক জায়গায় থাকার উপকার কি জানো? বলে না যে হাজারটা ঘাটের পানি না খেয়ে এক ঘাটের পানি খাওয়া জীবনে ভালো, এইটাই হচ্ছে কথা ভাই। তুমি যদি এক জায়গায় থাকো, প্রিপারেশনটা তোমার হবে অনেক মজবুত, অনেক শক্ত। তাই দেরি না করে টেস্ট পরীক্ষার আগেও হলেও, এইচএসসি পরীক্ষার আগেও হলেও কোর্সটা এনরোল করো, ভালো মতো প্রিপারেশন now. All the best to you all.